কোন সাংবিধানিক অধিকারে একটা জায়গা থাকলে সেখানে নিজের লোককে চাকরি দেওয়া যায়, চাকরি চুরি করা যায়? মুখ্যমন্ত্রী কোন সাংবিধানিক অধিকারে স্টেজে দাঁড়িয়ে বলেন যে যারা অযোগ্য তাদের লিস্ট থেকে বের করে আবার নতুন করে চাকরি দেবেন? আমার জানা নেই, কিন্তু দুটো বক্তব্য শোনালাম তো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কে না দেয় বলুন তো নিজের লোককে চাকরি। দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন, যেখান থেকে আমি আবার প্রত্যেকের কাছে যাব। দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন, চোর পুষে সাধু সাজার ভান করছেন কি মুখ্যমন্ত্রী কিংবা শাসক দল? অম্বিকা বাবু, উত্তর।
শুধু চোর পোষাই নয়, সমস্ত দিক থেকে তাকে সংরক্ষণ দেওয়ার কাজ উনি করছে। 26,000 চাকরি বাতিল হওয়ার পরে তারপরে উনি এখনও মুখ্যমন্ত্রী হয়ে এই পদে রয়েছে, সেটা আমাদের সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবাসীর পক্ষে সবচেয়ে বড় লজ্জা। কারণ যেখানে কোর্ট ডিটারমাইন করে দিয়েছে যে হ্যাঁ এটা চুরি হয়েছে, তারপরে আর ওনার কোনো কথা বলার কোনো অধিকার নেই। ফার্স্ট তার সেই ওই মুখ্যমন্ত্রীর পদ থেকে স্টেপ ডাউন করার দরকার। নাম্বার 2, উনি শুধুমাত্র সংরক্ষণ দেয় না, এই সংরক্ষণ চোরদেরকে যদি সংরক্ষণ দেয় সেটা কি হচ্ছে, সেটা part of the criminal conspiracy. যারাই কোনো ক্রিমিনাল একটা অ্যাক্টকে যদি কোনো সহযোগিতা করে, সেখানে কিন্তু she is also a part of that criminal conspiracy, এবং তার জন্য ওনার জেলে থাকা উচিত, ওনার বাইরে থাকা উচিত না, উনি মুখ্যমন্ত্রী তো দূরের কথা। নাম্বার 3, আমাদের এন্টায়ার এডুকেশনাল যে সিস্টেম, উনি সেই সিস্টেমটাকে যেভাবে ভিশিয়েট করেছে, যেভাবে পুরো ডিস্ট্রয় করে দিয়েছে, একটা সমাজ এবং একটা রাজ্য বা দেশ তার যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু ডিপেন্ড করবে তার শিক্ষিত সমাজের উপরে। শিক্ষা দীক্ষা যদি ঠিকঠাক মতন করে না হয়, তাহলে এন্টায়ার শিক্ষা ব্যবস্থাটা যদি ভেঙে পড়ে, তাহলে আমরা কোয়ালিটি এডুকেশনটা দিতে পারছি না এবং কোয়ালিটি এবং প্রোডাকশানটা আমরা করতে পারছি না। সেই জায়গায় উনি টোটাল এডুকেশনাল সিস্টেমটাকে উনি ডিস্টার্ব করে দিচ্ছে, অযোগ্য, এবং সেটা
আর আজকে তো এটাই বলতে গিয়েছিলেন, আজকে তো এই পোস্টারই নিয়ে গিয়েছিলেন, তারপর আপনাদের টেনে হিচড়ে বের করা হলো।
টেনে এসে বের করে দিচ্ছে এবং বারবার করে উনি এই জিনিসগুলো করছে এবং উনি ওনার এমএলএদেরকে উস্কে দিচ্ছে। উনি শুধুমাত্র তাই না, আপনি দেখুন ওইখানে দাঁড়িয়ে উনি না ওনার কোনো রিপেন্টেন্স আছে, ওনার কোনো অনুতাপ আছে, না কোনো অনুশোচনা আছে যে এত বড় একটা চুরির ঘটনা ঘটে গেল সেটা নিয়ে উনি একবারও কিন্তু অনুতাপ করেনি, একবারও বলেনি, নেভার।
হ্যাঁ, বেশ, একবারও বললেন না, একটা শব্দ বললেন না। সৌরভপ্রিয় বাবু, উত্তর।
উনি মুখ্যমন্ত্রীর পদে আছে কি করে?
সৌরভপ্রিয় বাবু, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আপনি বলুন তো,
Why she is not to be taken into this custody?
ঠিক আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বলুন তো কে না দেয়, অর্থাৎ চুরিটাকে জাস্টিফাই করছেন, আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ওরা সবাই চোর, সামনের লোক সবাই চোর। এই হিপোক্রেসিটা কি করে আসে? দ্রুত উত্তর, সময় কম, প্রত্যেকের কাছে যেতে হবে।
দেখুন, আমি আগের দিনই একটা কথা পরিষ্কার বলেছি যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা আমাদের দপ্তরে সিপিএম তো একটা সময় তাদের লোককে চাকরি দিয়েছে, আমাদের কোনো যোগ্য লোক যদি যোগ্যতায় পরীক্ষা দিয়ে যদি চাকরি পায় সে পেতেই পারে, তাকে দেওয়া যেতেই পারে।
হ্যাঁ
তার মানে তৃণমূলের লোক হলে সে চাকরি পাবে না, বিজেপির কোনো লোক চাকরি করে না। ফলে কথাটাকে তোমরা অন্যভাবে বললে তো আর হবে না।
তৃণমূলের অযোগ্য লোকেদের নিয়ে কথা হচ্ছে স্যার, যারা সাদা খাতা দিয়েছে তাদের নিয়ে কথা হচ্ছে স্যার।
হ্যাঁ না তাই তো, এটা অযোগ্য।
ব্রাত্য বসু স্পষ্ট বলেছিলেন যে তৃণমূলের ঝান্ডা ধরলে চাকরি পাওয়া যায়।
হ্যাঁ একদম তৃণমূলের ঝান্ডা ধরলে, আবার বলছি তৃণমূলের ঝান্ডা ধরাটা অপরাধ।
আপনি টিভিতে বলছেন বা ফিরদৌস শামীম, তৃণমূলের ঝান্ডা ধরলে তো চাকরি পাবেনই পাবেন, বিধানসভা থেকে টেনে হিচড়ে বার করে দেওয়া নয় হবেই।
যোগ্যরা চাকরি পাবে, কেন পাবে না? আবার শামীম,
তারপর আসি আবার দ্রুত দ্রুত শামীম দা উত্তর, প্রত্যেকের কাছে সময় কম।
আচ্ছা শামীম বাবুকে একটু বলুন সুজন চক্রবর্তী নিয়ে বলতে, কিশলয় পুরী, এটা সুজন চক্রবর্তী নিয়ে বলুন
শামীম দা,
দেখুন, আমি
শামীম বাবু।
হ্যাঁ
পরিষ্কার বলি, দেখুন, পাবলিক এমপ্লয়মেন্টে প্রতিটি নাগরিকের ইকুয়াল অপরচুনিটি পাওয়ার অধিকার সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার।
হ্যাঁ, ছোট্ট করে 10 সেকেন্ড।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন না যে গ্রুপ সি চাকরি দিয়ে দেবো, মানে সেই যে গ্রুপ সিতে উনি চাকরি দেবেন সেই নিয়োগ প্রক্রিয়াটিকেও উনি আবার কলুষিত করতে চলেছেন, সেটা পরিষ্কার। যেভাবে উনি কলুষিত করেছিলেন ওনার আত্মীয়া বৃষ্টি মুখার্জিকে চাকরি দিয়ে গ্রুপ সিতে, সেই একইভাবে আবার কলুষিত করতে চলেছেন।
ঠিক
ফলে আমি মনে করি ইমিডিয়েট সিবিআই এর উচিত ওনাকে কাস্টডিতে নিয়ে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা, যে উনি আগে কি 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 কলুষিত করেছে এবং আগামী দিনে কি কি নিয়োগ প্রক্রিয়াকে উনি কলুষিত করতে চলেছেন।
ঠিক বুঝলাম, সময় কম। সন্ময়দার সাধু সাজার ভান হচ্ছে, সাধু সেজে থাকবো কিন্তু আসলে আমি আসছি প্রত্যেকের কাছে 10 সেকেন্ডে। সন্ময়দা,
আমি 10 সেকেন্ডে বলছি, সেটা হচ্ছে গ্রুপ ডিতে 2015 সালে মুখ্যমন্ত্রী অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে আমরা 60,000 রিক্রুটমেন্ট করব।
হ্যাঁ হ্যাঁ
এখনো পর্যন্ত 5,425, 2015 থেকে 2025, 10 বছর।
হুম
এবং সেখানে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কথা বলছেন, কয়েকদিন আগে তুমি দেখাচ্ছিলে, একজনও যে এক আধজন যদি লোক ঢোকানো হয়, আচ্ছা বলো তো এক আধজন, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার যে হিসেব দিয়েছে সেই সংখ্যাটা 1806, কোথায় এক আর কোথায় 1806, আর তারপরে নিজেকে ডিফেন্ড করছেন নির্লজ্জের মতো বিধানসভায় দাঁড়িয়ে।
হ্যাঁ, ছোট্ট করে। ঠিক। আর ব্রাত্য বসু একই কথা বলেছেন, শিক্ষামন্ত্রী একই কথা বলেছেন যে তৃণমূল করলে চাকরিটা পাওয়া যায়। একদম ছোট করে কেয়া ঘোষ, প্রত্যেকের যাওয়ার চেষ্টা করছি।
শুধু সঞ্চালককে একটা তথ্য দেব, আমি
হ্যাঁ
ব্রাত্য বসু তো বলেই দিয়েছিলেন
শুধু
হ্যাঁ
চাকরিটা তৃণমূলই পাবে, কিভাবে পাবে আমি বলবো না। অর্থাৎ এরা জানেন যে চাকরিটা তৃণমূলকে বা তৃণমূলকে যারা প্রসাদ দেবে, প্রণামী দেবে, তাদের টাকা দেবে, তাদের চাকরি দেবে। এবং এই একটা সরকার আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আমার লজ্জা করছে বলতে যে উনি আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে উনি চোরদের পাশে দাঁড়াচ্ছেন, উনি চোরদের হয়ে সওয়াল করছেন, উনি চোরদের সেফগার্ড করছেন।
হ্যাঁ, ঠিক, ছোট্ট করে আসি। হ্যাঁ, অম্বিকা বাবু হাত তুলছেন।
আজকে গণতন্ত্রের পক্ষে কালো দিন, যেভাবে আমাদের 5 জন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে, আগে শুভেন্দু অধিকারীকে করা হয়েছিল, আজকে একটা গণতন্ত্রের পক্ষে কালো দিন।
হ্যাঁ ঠিক, 6 বিরোধী দলনেতাকে নিয়ে। বেশ, সময় কম, অম্বিকা বাবু হাত তুলছেন 10 সেকেন্ডে।
শঙ্কর ঘোষ অসুস্থ, বঙ্কিমদা অসুস্থ, মিহিরদা অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, একদম ছোট্ট করে।
দেখুন, আমাদের বিরোধী দলনেতা তাকে সাসপেন্ড করেছে, তারপর সেকেন্ড কমান্ড্যান্ট আমাদের শঙ্কর ঘোষ চিফ হুইপ, তাকে সাসপেন্ড করেছে এবং বঙ্কিম ঘোষ সহ আরও সিনিয়র লিডারদেরকেও সাসপেন্ড করেছে।
হ্যাঁ, হুম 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 ঠিক, অগ্নিমিত্রা পাল, হ্যাঁ,
খুব খুব ক্যালকুলেটিভলি একের পর এক উনি এইভাবে সাসপেন্ড করছে যাতে বিধানসভার ভেতরে কোনো ধরনের আওয়াজ বা
দিনটা
বিরোধী কণ্ঠই না থাকে।
প্রতিবাদী আওয়াজ যাতে না আসে, তার জন্য উনি সমস্ত ধরনের উনি কিন্তু প্রয়াস করছে।
ঠিক ঠিক।
সেটা কিন্তু গণতন্ত্রের জন্য অত্যন্ত লজ্জার। ওনার যেখানে জেলে যাওয়ার কথা, উনি এখানে অন্যান্য বিধায়কদেরকে উনি আটকানোর চেষ্টা করছে।
সাসপেন্ড করছেন।
আর একটা ঘুরে ফিরে প্রত্যেকটা কথা ঘুরে ফিরে।
শুভেন্দু অধিকারী একটা অত্যন্ত বড় অভিযোগ করেছেন, শুনি একবার। শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। এটা ssc এই পরীক্ষা 7/14। ইয়েস, ওএমআর এ হাত দিতে পারবে না চোর মমতা, প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। বিজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই।
নীলকান্ত একদম ছোট্ট করে, শুভেন্দু অধিকারী বড় অভিযোগ করছেন, বলছেন প্রশ্নপত্র চুরি হয়েছে, পুরোটাই দুর্নীতি। দ্রুত।
অবশ্যই পুরোটাই তো দুর্নীতি হচ্ছে। আজকের দিনে মধ্যবিত্ত পরিবারে আর আমাদের সরকারি চাকরির প্রতি একটা মানে বিশেষ আকর্ষণ ছিল, কিন্তু mamata banerjee আজকে যে জায়গায় নিয়ে গেছে, এই যে গ্রুপ সি গ্রুপ ডি যারা অযোগ্য আর কি, তাদেরকে যদি চাকরি দিয়েও দেয়, আপনি বলুন তো একবার ভেবে যে কোনো মানে মাথা ঠিক আছে এরকম কোনো বাবা
হ্যাঁ
ওদের চাকরি পাওয়ার অধিকার নেই, না না, ওরা চাকরি পাওয়ার অধিকার নেই,
তার মেয়ে কি বিয়ে দেবে?
ঠিক,
সুপ্রিম
না না, তাদের বিয়েটা কি
এখানে
কোর্ট বলেছে
হবে?
শেষ করতে হচ্ছে, সময় কম।
অন্য কোনো চাকরি পাবে না, ওরা চাকরি করতে পারবে না, এটা সুপ্রিম কোর্ট বলেছে।
আপনি নিজের মেয়ের বিয়ে দেবেন তাদের কারোর থেকে? না, করবে না তো। আরে ভাই, চাকরি চুরি করার পরেতে।
তাহলে কেন বলছো তুমি এই কথা? কি অদ্ভুত কথাবার্তা! না না।
বেশ, এখানে আমার শেষ করতে হচ্ছে, এই প্রশ্ন রেখে শেষ করছি। বিধানসভায় একদিনে 5 জন বিধায়ককে সাসপেন্ড করা, বিজেপি বিধায়ক, আমার একদম সময় নেই কেয়াদি, আমার এখানে শেষ করতেই হচ্ছে। 5 জন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করা একদিকে, অন্যদিকে বলা যে যারা দাগি তাদের চাকরি দেওয়া, এইটা কি করে হতে পারে? একজন মুখ্যমন্ত্রী কি করে বলতে পারেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।